إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের জান, তাদের মাল, বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত।
সুবহানাল্লাহ।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে তারা হত্যা করে জাহান্নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে, তারা জান্নাতে পৌঁছে যাবে। বলেন আমার সাথে, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার।
বিক্রেতা, দ্রব্য, মূল্য,
ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জান মাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান।
ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য, জানমাল, মূল্য, জান্নাত, বাজার, জিহাদের ময়দান।
এই পাঁচটা কথা সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানমাল, জানমাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত।
সুবহানাল্লাহ।
এটা হলো মূল্য। এবার বাজার কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে হত্যা করবে, তারা শহীদ হবে, আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হবে।
সুবহানাল্লাহ।
এই পাঁচটি কথা মনে রাখবেন। তাহলে আল্লাহ তাআলা জানমাল কিনে নিয়েছেন, বাজারটা হলো জিহাদের ময়দান।
জিহাদ কি? সূরাতুস সফ দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আঠাশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা, রসুলকে বিশ্বাস করবা, জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা, এই ব্যবসা তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে।
সুবহানাল্লাহ।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়।
সুবহানাল্লাহ।
ওয়ামাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন। তোমাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বানাবেন।
সুবহানাল্লাহ।
যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলেন এটা মহান সফলতা। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন। এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে, আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন।
সুবহানাল্লাহ।
শেষে আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন, নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানাবেন। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন প্রকৃত ঈমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সামান্য সন্দেহ করে না, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ তাআলা বলেন তারা হলো খাঁটি ঈমানদার।
উলাইকা হুমুস সাদিকুন। আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। ঈমান আল্লাহকে, রসুলকে বিশ্বাস করা, সন্দেহ না করা, জান মাল নিয়ে জিহাদ করা। আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাঁটি সত্যবাদী। আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم। নবীজি বলেন, তোমরা মুশরিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে। নবী বলেন, সম্পদ দিয়ে লড়াই করো, জান দিয়ে লড়াই করো, তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো। এক নাম্বার নবী বললেন, মাল দিয়ে লড়াই করো। আমাদের দেশে জিহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব? ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে। এটা জান, এটা হলো মাল। আর জান, আমাদের দেশে বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতোয়া দেয় জিহাদ করো, তখন জান দিয়ে জিহাদ করো। তিন নাম্বার আলসিনাতিকুম, জবান দিয়ে জিহাদ করবা। ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায়, গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে। এটা হলো জবান দিয়ে বলতে থাকে। বুঝে আসছে সবার কথাগুলো? জেহাদের নিয়ত আছে সবার? কার কার আছে দেখি? মাশাআল্লাহ, হাত নামান। জিহাদের নিয়ত না থাইকা যদি মারা যান, মুনাফিকি মৃত্যু। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস, এক হাজার নয়শো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق। কোন মুসলমান যদি মারা যায় আর সে জিহাদ করলো না অথবা জিহাদের নিয়ত করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة। নবীজি বলেন, তোমরা নিজেদের উপর আবশ্যক করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা। মনে রাখবা, জিহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা, জান্নাতের একটা দরজা জিহাদ। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জিহাদ। আমাদের দেশে মানুষ জিহাদের নাম শুনলে বলে ইন্না লিল্লাহ।
কি বলেন? মানে এটা আবার কি বললেন হুজুর? এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন। মা বোনরা শোনেন, সন্তানকে শৈশব থেকে জিহাদের মানসিকতায় বড় করতে হবে। পৃথিবীর যে গতি দেখা যাইতেছে, মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি। আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করেন।
আমিন।
قال رسول الله صلى الله عليه وسلم من قتل في سبيل الله فوق ناقة وجبت له الجنة। নবীজি বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে, এই পরিমাণ উটের দুধ দুইবার আপনি পান করলেন, একবার এরপরে আবার পান করলেন, এই যে মাঝে সময়টা গ্যাপ হয়, নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই জন্য জিহাদের নিয়ম সবাই রাখবো, বলেন ইনশাআল্লাহ। আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো চুরাশি। قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناوأهم। নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে, তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে, বাতিলদেরকে তারা নাস্তানাবুদ করে ছাড়বে, বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে। যার বড় প্রমাণ হল বর্তমান আফগানিস্তান।
ঠিক ঠিক। আফগানিস্তান।
আফগানিস্তান অভিভাবক বানাইতে কাকে জানেন? আল্লাহকে। কাকে?
আল্লাহকে।
আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটার চাইলে আরেকটা লোককে অভিভাবক বানাই।
ঠিক।
সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, ঈমানদারদের অভিভাবক হলেন আল্লাহ। বলেন ঈমানদারের অভিভাবক। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না। বারবার আমরা ভুল করি, এক অভিভাবক ছেড়ে আরেক অভিভাবক ধরি, কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার, আগে যেটাকে ধরি এটাও তাগুত, পরে যেটাকে ধরি সেটাও তাগুত। তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না।
ঠিক।
এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন, এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না করে, এখন যদি এক না হইতে পারে, আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না।
ঠিক।
এটা এখন আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন, যে আমরা বাংলাদেশের ইসলামী মাইন্ডের কোন নেতা চাই।
ঠিক।
এটা সব মুসলমানদের না মনের চাওয়া, আপনি বুঝে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া।
ঠিক।
কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই, তাহলে ওই ওই একটা আগুন ছেড়ে আরেকটা দেয়, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা নিচে গিয়ে দাঁড়ায়, বাঁচার জন্য কই দাঁড়াই? কি আপনার ঝর্ণা নিচে কেন? বাইরে বৃষ্টি, এখানে কি? ও আচ্ছা। এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের যুগের খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না, হতে পারে না কিয়ামত পর্যন্ত। তো বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে। যাহিরিনা আলা মান নাওয়াহুম, তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে। হাত্তা ইউকাতিলা আখির উম্মতি আল মাসিহ আদ-দাজ্জাল, এমনকি আমার উম্মতের সর্বশেষ দলটি দাজ্জালকে পর্যন্ত পরাজিত করবে, আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে। আবু দাউদের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, দুই হাজার পাঁচশো বত্রিশ। এই হাদিস কি বলে? قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة من أصل الإيمان। নবীজি বলেন ঈমানের মূল হলো তিনটা। বলেন ঈমানের মূল কয়টা?